Good morning and again welcome back to my daily blog. আমি আবারও চলে এসেছি আজকে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। মন ভরে নিজেকে নতুন বউয়ের মতো সাজিয়ে নিচে দেখা দেখির পর্ব সেরে তারপর উপরে এসেছি কিছু ফটো তোলার জন্যে। যা গরম পড়েছে, এই খোলা চুলটাকে যে আমি কতক্ষণ সুন্দর করে রাখতে পারবো আমার জানা নেই, তাই মনের মতো করে কয়েকটা ফটো তুলে নিচ্ছি প্রথমেই। আর এর মধ্যে দেখো দিদি গপুকে সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছে। আমরা সবাই এখানে ওপরে মজা করবো আর নিচেও একা একা বসে থাকবে, তার জন্য ওকে তৈরি করে এখানে আনা হয়েছে। আর ওকে বসানোর জন্য এই সাইডে আমি আলাদা করে একটা সেলফি জোনের মতো ডেকোরেশন করিয়েছি, যেন এখানে শুধু আমার গোপুসোনা বসতে পারে।
গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। আজ
গপু এখন এখানে বসে বসে সুন্দর করে হাওয়া খেতে খেতে সবটা এনজয় করুক, আর এদিকে আমি ফটোশ্যুট করছি। আর দেখতেই পারছো ফ্যানের সামনে যেহেতু বারবার যাচ্ছি, চুলটা এখনই মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে।
পেলাম একার প্রাণের নিমন্ত্রণ।
বিয়েটা তো আমার একার নয়, শুধু নিজের ফটো তুললেই হবে না, রাতুলের সাথেও ফটো তুলতে হবে। তবে ও এতই লাজুক, ফটো তুলতেই চাইছিল না। যেহেতু সামনে কিছুজন বসেছিল, অনেকক্ষণ অনেকভাবে বলার পরে তারপরে রাজি হয়েছে ফটো তোলার জন্যে।
কাজ ভুলিয়ে যায়, এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন।
এখন বলো তো কটা বাজে? রাত ওই 9:30টার মতো। অনেকটা লেট হয়ে গেছে, তবে আমাদের এখনও সেলিব্রেশন শুরুই হয়নি। এই তো কেকও চলে এসেছে। আর কেকটা যেহেতু অনেকটাই বড়, তাই আমি তনুকেই বলেছিলাম, এই যে সামনে মেয়েটাকে যে দেখতে পারছো, ওর নাম হচ্ছে তনু, আর ও হচ্ছে আমার ছোটোবেলার বন্ধু, আমার পাশের বাড়ির। ও কেক বানায়, ওকেই বলেছি তুই কেকটা এনে সুন্দর করে অ্যারেঞ্জ করে দিস। আর চারিপাশে মালা বদলে মালা, আশীর্বাদে সব কিছু আগে থেকেই গুছিয়ে রেখেছে।
আমার ফুলে গুনগুনিয়ে
চলো তোমাদের এবার কেকটা দেখাই। কেকটার ডিজাইনটা আমি অনেকভাবে অনেক কিছু দেখার পরেও চুজ করতে পারিনি যে কীরকম বানাবো। তারপর আমি তনুকে বললাম যে আমি লাল সাদার উপরে চাচ্ছি, তার মধ্যে রিয়েল কিছু ফ্লাওয়ার চাচ্ছি, আর আমাদের এত বছরের মেমোরি কিছু ফটো চাচ্ছি। এরপরে তোর উপর ডিপেন্ড করছে তুই কীভাবে সেটাকে ডিজাইন করবি। আর ও দেখো কত সুন্দর করে কেকটাকে ডিজাইন করে এনেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
যায়, অঙ্গে আমার ভাব তরঙ্গে।
চলো এবার কেক কাটিংটা করে নিই। ফার্স্টে কেক কাটিং হবে, তারপর মালা বদল, আর তারপর আশীর্বাদ পর্ব।
পেলাম একার
আজ আমাদের এই প্রোগ্রামে দুটো সমস্যা হয়েছে। প্রথম সমস্যা হচ্ছে সহ্যের বাইরে গরম পড়ে গেছে, আর দ্বিতীয় সমস্যা হচ্ছে আমাদের এখানে স্পেসটা একটু ছোট হয়ে গেছে।
গানের সুরে পেলাম কার প্রাণের নিমন্ত্রণ।
আচ্ছা, এই ব্লগের মাঝে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার লাস্ট কয়েকটা ব্লগ এবং ফটো দেখে তোমরা অনেকেই আমায় বলছো যে হিন্দু মতে আমি কেন বিয়ে করলাম না, আমি শাখা পলা কেন পরিনি, আমি সিঁদুর কেন পরিনি, এত ছোট করে কেন বিয়েটা করলাম। তোমাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হয়েছে, বাট এটা আমাদের রেজিস্ট্রি ওয়েডিং ছিল, যেটাকে আমরা আমাদের মনের মতো করে সেলিব্রেশন করেছি। তবে এটা কিন্তু আমাদের সামাজিক বিয়ে নয়। সামাজিক বিয়ে হতে আরেকটু সময় বাকি আছে, তবে আমরা বড় করে যতটা ইচ্ছে আছে মনের মতো করে সামাজিক বিয়েও করব। তখন আমি শাখা পলা পরবো, সিঁদুরও পরবো, সবটাই করব, একদম হিন্দু মতেই বিয়ে করব। আর এই তো এরই মাঝে আমার দিদাও চলে এসেছে। আমার দিদা ভীষণ অসুস্থ, তবুও যে উনি সাহস করে কোচবিহার থেকে আলিপুরদুয়ার ট্রাভেল করে শুধু আমাকে আশীর্বাদ করতে এসেছে, আমার কাছে এটাই অনেক।
গুনগুনিয়ে
এখন হচ্ছে মালা বদলের পর্ব। এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকলেও দুজনেরই আমাদের যে কী লজ্জা লাগছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ সবার নজর আমার দিকে আর আমরা দুজনে দু হাতে মালা নিয়ে দাঁড়িয়ে আছি।
ভ্রমর আমার ফুলে
তারপর আমি একটা বড় নিঃশ্বাস নিয়ে ভাবলাম, থাক আর লজ্জা পেয়ে লাভ নেই।
আমার ডালে ঢেউ তুলে গান শুনিয়ে যায়, অঙ্গে আমার ভাব তরঙ্গে জাগায় শিহরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ।
এখন হচ্ছে আশীর্বাদ পর্ব। বাড়িতে যারা বড়রা সবাই আছে এক এক করে সবাই আশীর্বাদ করবে। প্রথমেই বাবা মা দুজনে মিলে আশীর্বাদ করছে, আর মা আমার জন্য বাড়ি থেকে স্পেশালি একটা ক্ষীর বানিয়ে এনেছিল, সেটাই আমাদের খাইয়ে দেয়।
যায়। এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন, গানের সুরে পেলাম
এখন আসি আমার মার আশীর্বাদ পর্বে। এই ওয়েডিং ব্লগগুলোতে আমার মাকে সব থেকে কম দেখা গেছে। মা কাজে তো অবশ্যই ব্যস্ত ছিল আর কাজ করেছে আর সারাটা দিন ধরে কান্না করেছে। এখানেও আমার আশীর্বাদ করতে এসে অনেকক্ষণ নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছে, তবে কিছুক্ষণ পরে আর নিজেকে আর কন্ট্রোল করতে পারেনি।
গান শুনিয়ে যায়। সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তুলে গান শুনিয়ে যায়। অঙ্গে আমার ভাব তরঙ্গে জাগায় শিহরণ।
তোমরা সবাই আমার মাকে নিয়ে চিন্তা করে আমার সবসময় একটাই প্রশ্ন করো যে তোমার বিয়ের পরে তোমার মাটা একদম একা হয়ে যাবে। না গো, আমার মাটা একা হবে না। আমি নিজেকেও প্রমিস করেছি আর তোমাদেরকেও প্রমিস করছি, আমি আমার মাকে একা হতে দেব না। তারপর বাড়ির বড়রা যারা ছিল সবাই এক এক করে আশীর্বাদ করে। এত ভিড়ের মাঝে না সবার ভিডিও করেই ওঠা হয়নি।
কে চোখে সারা
ও নাইস,
ভালো করে, ভালো করে, হ্যাঁ। মাঝখানে, মাঝখানে আসুক ছবিটা। হ্যাঁ,
এখানটা, এখানটা, হ্যাঁ।
Officially marriage.
দিদি, এখানটায়, দিদি, এখানটায়।
17/7/2025।
আশীর্বাদের সাথে সাথে গিফট তো পেয়েছি, তবে তার সাথে কালেকশন হয়েছে অনেকগুলো টাকা। তবে টাকা পেয়েও লাভ কি, পেছনে এখনই দুটো মাথা দেখতে পাবে, ওই যে আমার সব টাকা নিয়ে এখনই পালিয়ে যাবে।
যে আমার একই গুঞ্জরণ।
তারপর এই যে দিদি আর বোন মিলে আমার জন্য একটা সারপ্রাইজ ডান্স প্ল্যান করে রেখেছিল, যেটার আমার বিন্দু মাত্র ধারণা ছিল না। আমি তো ভাবতেই পারিনি ওরা এরকম কিছু করতে পারে, কারণ ওরা ডান্স করবে আমাকে ছাড়া, এটা হতেই পারে না। নিজেরাই নাকি ডান্স প্র্যাকটিস করেছে। আর আমি যখন সকাল সকাল রেজিস্ট্রির জন্য তৈরি হয়ে বেরিয়ে গেছি, তারপরে নাকি ওরা দুজনে মিলে অনেকক্ষণ ধরে এগুলো প্র্যাকটিস করেছে ঘরের মধ্যে।
সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়।
তবে ওরা যখন ডান্স করছিল, আমি অনেকভাবে চেষ্টা করেছি নিজেকে কন্ট্রোল করার, কান্নাকাটি না করার, তবে শেষে গিয়ে আর কন্ট্রোল করতে পারিনি।
অঙ্গে আমার ভাব তরঙ্গে জাগায় শিহরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ।
ওরাও ভীষণ ইমোশনাল হয়ে গেছিলো, বাট লাস্টে ব্যাপারটাকে ম্যানেজ দেওয়ার জন্যে একটা ভালো গানে ডান্স করেছে।
মন্ত্রণ। কে চোখে সারা বেলা রং বুলিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা কাজ ভুলিয়ে যায়। এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ।
তারপর মাঝে আমি একটু সময় বের করে এদিকটাতে আসলাম, সবাই খেতে বসেছিল। আর এটা বড়দের থেকে শিখেছি, যখন নিজেদের ফাংশানে কেউ আসে খাওয়ার সময় সবার গিয়ে একবার করে খোঁজ নিতে হয়। তো আমি চেষ্টা করেছি প্রত্যেকটা ব্যাচে এভাবে গিয়ে গিয়ে সবার সাথে কথা বলার।
সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়,
সেলিব্রেশনের শুরুতে ও আমার সাথে বেশি ফটো তোলেনি, বলেছিল শেষে তুলবে। তবে এখন তো দেখছি আরও বেশি লজ্জা পাচ্ছে, কারণ এখন লোকের পরিমাণটাও আরও বেড়ে গেছে।
সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়,
ধরে বেঁধে কয়েকটা ফটো তুলি, তারপর সবাইকে ডেকে ডেকে মাদের সাথে, রিকের সাথে, ফ্যামিলির কিছুজনকে যাদের কাছে পেয়েছি সবাইকে ডেকে ডেকে কিছু ফটো তুলে নিই।
ভাব তরঙ্গে জাগায় শিহরণ। গানের
এখানে বাপিদা বাবাকে ইয়ার্কি করে জিজ্ঞেস করেছিল, তো কবে পাঠাবো মেয়েকে আপনাদের বাড়ি? আমি যেই বলেছি আমি এখন যাব না, কয়েকদিন পরে যাব, অমনি বাপিদা বলছে এবার তো সব হয়ে গেছে, না গেলে জোর করে পাঠিয়ে দেবো।
কি গুঞ্জন,
একজন মেকআপ আর্টিস্ট হয়েও কোনো রকম কোনো সেন্স ছেড়ে আমি ওয়াটারপ্রুফ ছাড়া আলট্রা এইচডি মেকআপ করেছিলাম এই গরমের মধ্যে। আর দেখতেই পারছো কান্নাকাটি করে আমার চোখের নিচ থেকে সমস্ত মেকআপ উঠে গেছে।
চোখে সারা বেলা রং বুলিয়ে যায়।
অনেকটা রাত হয়ে গেছে, সমস্ত প্রোগ্রাম শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। তো এই ছিল আমার ওয়েডিংয়ের ছোট্ট একটা ব্লগ। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।
গানের সুরে।